আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। কি ভিডিও করব ভাই, এই যে মহামারী এলএসডি ভাইরাস, এই ভাইরাসে আক্রান্ত গরু বাছুরের দিকে তাকালেই কান্না চলে আসে। কি কষ্ট, আহারে! আমাদের শরীরে যদি একটা দুইটা ফোড়া ওঠে, এর ব্যথায় আমরা চলতে পারি না, মাথা ব্যথা করে, হাত ব্যথা করে, ঘাড় ব্যথা করে, সর্বশরীর ব্যথা করে। আর এই মহামারী এলএসডি ভাইরাস সারা শরীরে পশুদের এমনভাবে অ্যাটাক করে যে এদের খাওয়া দাওয়া, চলাফেরা সব অস্বাভাবিক হয়ে যায়। এত কষ্ট হয় এদের চলাফেরাটা, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আক্রান্ত পশুর পা ফুলে যায়, অনেক সময় সিনা ফুলে যায়, সর্বশরীরে তো অ্যাটাক করেই, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, ব্যথায় কান্না করে, অনেক সময় আপনার পেট ফুলে যায়, পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হয়ে অস্বাভাবিক মৃত্যু হয়ে যায়। এই মহামারীর এলএসডি ভাইরাসের হাত থেকে কোন দিন আমাদের এই পশুগুলো রক্ষা পাবে? শুক্রিয়া মহান রবের প্রতি, এত কিছুর পরেও যে গরুগুলো বেঁচে আছে এগুলো আমাদের কিছুটা হলেও অর্থনৈতিকভাবে স্বস্তি দেবে, আর যেগুলো মারা গেছে সেগুলো তো অনেক বড় ক্ষতির কারণ হয়ে চলে গেছে। এখন সারা দেশব্যাপী কিন্তু মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন করতে পারেন আপনারা। একমি কোম্পানির এবং এসিআই কোম্পানির ভ্যাকসিন বের হয়েছে। প্রতিটা ভিডিওতে একই কথা বলতে হয়, নিজেরই শুনতে খারাপ লাগে। আসলে আপনারা এই বিষয়টা একটু সচেতন হন, আপনাদের খামারে সম্পূর্ণ সুস্থ অবস্থায় এই ভ্যাকসিনগুলো করে নিন। এই 200-300 টাকার জন্য আপনারা যে ভ্যাকসিনটা করেন না, দেখেন তো কী অবস্থা, গরুটার দিকে তাকানো যায় কিনা, খাইতে পারতেছে না, সারা শরীরে এমনভাবে অ্যাটাক করছে যে চলাফেরা করে না, তারপরে বসলে শুইলে উঠতে পারে না, আর উঠলে আবার শুইতে পারে না, খেতে চায় না। সারা শরীরে এমন কোনো জায়গা নাই যে এই গরুটার মানে অ্যাটাক করা বাকি আছে। তো এত কিছুর পরেও কেন আমাদের হুঁশ ফিরবে না? আমার কথা হলো এখানে, কেন হুঁশ ফিরবে না? আপনারা একটু নিজের খামারের প্রতি যত্নবান হন, কারণ খামারটা আপনার, যত্নটাও আপনার নিতে হবে। এরকম যদি কোনো মানুষ হতো তাহলে ঢাকা নিয়ে যেতাম, রংপুর নিয়ে যেতাম, কত জায়গায় বড় বড় জায়গায় আমরা চিকিৎসা করতাম। যদি সামর্থ্য থাকতো, বাংলাদেশের চিকিৎসা সম্ভব না হলে আমরা বিদেশে চলে যেতাম। অথচ পশুদের ক্ষেত্রে আমাদের কি অবহেলা। যাই হোক, এটা আল্লাহ পাকের একটা পরীক্ষা। আল্লাহ পাক নিজেই বলেছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা, তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের সন্তান দিয়ে, তোমাদের মালামাল দিয়ে, এগুলো আমাদের হলো আমাদের জীবনের মানে অতীতে ঘটে যাওয়ার যে প্রাপ্য ফল, এগুলো আমাদের বিভিন্ন বালা মুসিবত দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নিরীক্ষা করেন। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন খুব তাড়াতাড়ি আমাদের এই মহামারী LSD ভাইরাসের হাত থেকে অবলা পশুদেরকে রক্ষা করে। আপনাদেরকে বলবো আপনারা সম্পূর্ণ সুস্থ অবস্থায় LSD ভাইরাসের ভ্যাকসিন করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।